আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা গোপ্রো কিনতে আসছি এবং একটা ড্রোন কিনতে আসছি। চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই কী টাইপের গোপ্রো কেনার চেষ্টা করতেছি। যেহেতু আমি ভিডিও করি, চিন্তা করলাম এই টাইপের একটা গোপ্রো কেনা যায় কিনা। এটা 299, আগে আরও বেশি ছিল, এখন 299 ইউরো। ওটা অলমোস্ট সেম, এটাও 299। এগুলো সব গোপ্রো। এই যে দেখুন গোপ্রো। ইদানিং যারা ব্লগ করে তারা গোপ্রো দিয়েই ব্লগ করে। গোপ্রোর ভিডিওগুলো খুব পরিষ্কার আসে, সেই জন্য চিন্তা করছি আমি একটা গোপ্রো কিনলে ভালো হবে। কারণ আমি যেহেতু ভিডিও করি, আপনাদের জন্য কিছু তথ্য, কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি একটা ড্রোন কেনারও প্ল্যান করে এসেছি। দেখুন এই যে ড্রোন দেখতেছি, এই ড্রোনগুলো এই যে দেখুন। চিন্তা করছি যেহেতু আমি ভিডিও করি, আপনাদের জন্য তথ্যমূলক ভিডিও করি, সেহেতু যদি একটা ড্রোন কিনতে পারি, একটা গোপ্রো কিনতে পারি, তাহলে আপনাদেরকে তথ্যগুলো দিতে আমার জন্য আরও সহজ হবে। যে টাইপের ড্রোন খুঁজতেছি অ্যাকচুয়ালি ওই টাইপের ড্রোন পাচ্ছি না। এই যে দেখুন আছে, ভালো ভালো ড্রোন আছে, কিন্তু আমি যে টাইপের খুঁজতেছি সে টাইপের পাচ্ছি না। এটার দাম হচ্ছে 279 ইউরো, এটার দাম। এই যে এটার দাম 1399 ইউরো, 1399 ইউরো এটার দাম। তো এটা 2099 ইউরো এই ড্রোনের দাম। দেখুন প্রচুর দাম, অনেক বেশি দাম। এটা 1429 ইউরো, 1429 ইউরো এই ড্রোনটার দাম। এটা 999 ইউরো এই ড্রোনটার দাম। দেখুন অবস্থা কি। এগুলো গোপ্রো, এটার দাম হচ্ছে 414 ইউরো। বাজেটের সাথে মিলতেছে না। আমি আসলে যেভাবে একটা জিনিস কেনার জন্য আসছি সেই জিনিসটা হচ্ছে না। সেটা হচ্ছে আমি যেরকম বাজেট নিয়ে চিন্তা করেছি সে বাজেটের মধ্যে মিলতেছে না। এগুলো হচ্ছে ক্যামেরা, এগুলো সবই ক্যামেরা। এই যে ছোট্ট হ্যান্ডি ক্যামেরা আছে এখানে, ছোট ক্যামেরা, হ্যান্ডি ক্যামেরা যেটাকে বলি, নানান ধরনের ক্যামেরা আছে। আসলে অনেক বেশি নাই। আসছি মিডিয়া মার্কেটে, উত্রেক সেন্ট্রাল মিডিয়া মার্কেটে, এখানে অনেক বেশি না। আমি ভেবেছি, আমি এর আগে যখন আসছি অনেক কালেকশান দেখে গেছি, সেই জন্য চিন্তা করছি এখান থেকে একটা গোপ্রো কিনে নিয়ে যাই। কিন্তু আজকে এসে মনটা খারাপ হয়ে গেল, যে প্ল্যান করে আসছি সেরকম গোপ্রো এখানে পাইনি। এটা 300 ইউরো, মানে 299, মানে 300 ইউরোর মধ্যে মোটামুটি চলে এই লাইনেরগুলো।
তো দেখি, এই যে এখানেও কিছু আছে, দেখুন। এগুলোর দাম আবার কত লেখা নেই। এগুলো আবার অন্য জিনিস। এটা হচ্ছে 429 ইউরো।